আপনি যদি জানতে চান কোন কালারের পোশাক আপনার জন্য সেরা, কোন কালারের পোশাক পরলে আপনাকে বেশি স্মার্ট লাগবে, আপনাকে বেশি আকর্ষণীয় লাগবে, তাহলে আজকে ভিডিওটি ফুল দেখা ট্রাই করবেন। কেননা আজকে ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কোন কালারের পোশাক পরলে আপনাকে বেশি স্মার্ট লাগবে, আপনাকে বেশি আকর্ষণীয় লাগবে। সো অবশ্যই বড় মতো আজকে ভিডিওটি অনেক ইনফরমেটিভ অ্যান্ড ইন্টারেস্টিং হবে। So without wasting time, let's start the video. Alright, তো কথা না বাড়িয়ে আমরা জেনে নেই কোন কালারের পোশাক পরলে আপনাকে বেশি স্মার্ট লাগবে, আপনাকে বেশি আকর্ষণীয় লাগবে তার সম্পর্কে। তো পৃথিবীতে সাধারণত তিন বর্ণের মানুষ রয়েছে, কালো, শ্যামলা এবং ফর্সা। তো আপনার গায়ের রং যদি কালো এবং শ্যামলা হয়ে থাকে তাহলে আপনি সবসময় ট্রাই করবেন ডার্ক কালারের পোশাকগুলো পরার জন্য এবং সবসময় ট্রাই করবেন লাইট কালারের পোশাকগুলো অ্যাভয়েড করার জন্য। কেননা আপনি যখন ডার্ক কালারের পোশাকগুলো পরবেন এর ফলে আপনাকে কিন্তু আরও বেশি স্মার্ট লাগবে, আরও বেশি আকর্ষণীয় লাগবে। আপনি যদি লাইট কালার পোশাক পরেন এর ফলে কিন্তু আপনার পোশাকগুলো অনেক হাইলাইট করবে, এর ফলে আপনি যতটা না কালো, যতটা না শ্যামলা তার থেকে বেশি দেখা যাবে। এর ফলে কিন্তু আপনাকে দেখতে মোটেও জোস লাগবে না। তো এর জন্য আপনি কী করবেন, সবসময় ডার্ক কালার পোশাকগুলো পরবেন। যেমন আপনি পরতে পারেন অলিভ কালারের পোশাক, ব্ল্যাক কালারের পোশাক, তারপর আপনি মেরুনও পরতে পারেন। যেমন আমি যে পোশাকটি পরেছি এটা যদি একদম টকটকে লাল থাকতো, একদম একদম লাইট লাল, তাহলে কিন্তু আমাকে দেখতে আরও কালো লাগতো। বাট এর একটু ডার্ক টাইপের, মেরুন টাইপের, এর ফলে কিন্তু আমাকে দেখতে কিছুটা জোস লাগতেছে। তো আপনি সবসময় ট্রাই করবেন ডার্ক কালার পোশাকগুলো পরার জন্য। ডার্ক কালারের মধ্যে অনেকগুলো কালার রয়েছে, আমি কিছুটা বললাম, আরও আপনি গুগলে সার্চ দিবেন, ইউটিউবে সার্চ দিবেন, আরও বের হবে। আর কালো বর্ণের, শ্যামলা বর্ণের ছেলেদের নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, সেগুলো দেখবেন, তাহলে আরও কিছু জানতে পারবেন। আর যদি আপনার গায়ের রং ফর্সা হয়ে থাকে তাহলে আপনি যে কোনো ধরনের পোশাক পরতে পারবেন, যে কোনো কালারের পোশাক পরতে পারবেন, তাহলেই আপনাকে জোস লাগবে। তো এই সিম্পল রুলস যদি আপনি মেনে চলেন তাহলে আপনাকে যে কোনো কালারের পোশাকে জোস লাগবে। এবং তার সাথে সবসময় ট্রাই করবেন ফিট কাপড় পরার জন্য। আপনি যে কালারের পোশাকই পরুন না কেন, আপনার পোশাকটি যদি ফিট না হয় তাহলে কিন্তু আপনাকে দেখতে মোটেও জোস লাগবে না, মোটেও আকর্ষণীয় লাগবে না। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কোন কালারের পোশাক পরলে আপনাকে বেশি স্মার্ট লাগবে, আপনাকে বেশি আকর্ষণীয় লাগবে। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও জানতে অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ, over and out.